অনেকের মাধ্যমে শুনতে পেলাম তারা প্রত্যেকেই পচা ডিম সংগ্রহ করতেছে।
নিউ ইয়র্কে ইউনূসকে ডিম মারার জন্য এই যে ডিমের যে ব্যাপারটা বলতেছিলাম, মানে ভালো ডিম রোদে শুকানো হচ্ছে।
নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, নিউ ইয়র্কে ডাক্তার ইউনূসকে ডিম থেরাপি দিয়েছে। ডাক্তার ইউনূসকে পচা ডিম নিক্ষেপ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক বন্ধুরা, এই লজ্জায় কিন্তু ডাক্তার ইউনূস এবার পদত্যাগ করতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ক্ষমতা নিয়ে কিন্তু ডাক্তার ইউনূস এখন চরম বিপদের মুখে পড়েছে। দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূসের মতন সম্মানী ব্যক্তি কিন্তু নিউ ইয়র্কে যাওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা তার উপর পচা ডিম নিক্ষেপ করেছে। দর্শক বন্ধুরা, এই ক্ষোভে কিন্তু এবার পদত্যাগ করতে যাচ্ছেন ডাক্তার ইউনূস। তো দর্শক বন্ধুরা, গতকাল রাতে নিউ ইয়র্কে কি হয়েছে ডাক্তার ইউনূসের সাথে এর বিস্তারিত জানাবো এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওটি আগে দেখে আসি।
অনেকের মাধ্যমে শুনতে পেলাম তারা প্রত্যেকেই পচা ডিম সংগ্রহ করতেছে। এবং আসাদ নূরের একটা ভিডিও আমি গতকাল সকালে দেখেছিলাম, সে এই তথ্যটা আগেই দিয়েছে যে ডিম মানে ভালো ডিমকে পচানোর জন্য বিভিন্ন পন্থা নিতেছে মার্কিনীরা, মানে বাংলাদেশি যারা থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে। ইউনূস তো যাচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক ছাড়াও আরো বাদবাকি যে স্টেটগুলোতে বাঙালি কমিউনিটি থাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী আওয়ামীপন্থী মানুষজন থাকে, তারাও যাচ্ছে নিউ ইয়র্কে ইউনূসকে ডিম মারার জন্য। এই যে ডিমের যে ব্যাপারটা বলতেছিলাম, মানে ভালো ডিম রোদে শুকানো হচ্ছে, মাইক্রো ওভেনে দেওয়া হচ্ছে, দিয়ে পচানো হচ্ছে, ভেঙে একটু একটু ফাটিয়ে ওইটার মধ্যে মানে গন্ধ বের করা হচ্ছে। অর্থাৎ স্বাভাবিক ডিম যদি মারা হয় গন্ধ একটু কম থাকে, বাট ডিম যদি একবার পচে যায় ওইটার গন্ধ খুব বিশ্রী হয়, এবং সেই বিশ্রী গন্ধ ইউনূস গঙের গায়ে লাগানোর জন্য সেখানকার মানে তারা একদম খুব আয়োজন করে বিষয়টা করতেছে, মানে উৎসাহ নিয়ে, যে একটা খারজ, একটা বদমাইশ, একটা বুইরা খাটাস যে কিনা বাংলাদেশের ক্ষমতা নিয়ে দেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। দেশে এখন কি হইতেছে, শুধুমাত্র জঙ্গি তৎপরতা ছাড়া আমার মনে হয় না কোনো স্বাভাবিক কিছু হচ্ছে বাংলাদেশে। US আর্মি এসে বসে আছে দখল করে দেশটা। যা হোক, এটা অন্য প্রসঙ্গ। তো যেটা নিয়ে বলছিলাম, ইউনূসকে ডিম মারার জন্য সকল পর্যায়ের মানুষের আয়োজন সম্পন্ন, এবং ইউনূস একটা ধূর্ত খ্যাকশিয়ালের মতো, আপনারা জানেন আমি বলতাম বারবার, এখনো বলতেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়েছে শুধুমাত্র বিএনপির যে একটা কমিউনিটি ইউএসএ আছে ওদেরকে দিয়ে এই লাঞ্ছনা বঞ্চনা কিংবা এই ক্ষোভ এটা সামাল দেওয়ার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে কি বিএনপি এই শত শত মুক্তিযুদ্ধপন্থী মানুষ, শত শত আওয়ামীপন্থী মানুষ এদেরকে রুখে দিতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনারা যারা ইউএসএ থেকে আমার ভিডিও দেখছেন আপনারা অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন যে এই বিএনপি, এই জামায়াত, এই NCP এরা কি আদৌ মুক্তিযুদ্ধপন্থী এবং আওয়ামীপন্থী মানুষদেরকে ঠেকিয়ে দিতে পারবে? ইউনূসকে লাঞ্ছনা থেকে বাঁচাইতে পারবে? পারবে না, আমার মনে হয় না পারবে। বাট আপনাদের মতামতটা একটু আপনারা আমাকে জানাবেন। এবং এই যে জাতিসংঘে যাচ্ছে রাষ্ট্রের টাকা খরচ করে, কোনো উপকার নাই, এক পয়সার কোনো উপকার হবে না জাতিসংঘে যাওয়ার পর। এটা হচ্ছে জাতিসংঘ যাওয়ার পর্ব। এখন শান্তির কাকু, শান্তির রাজা ডক্টর ইউনূস Bangladesh সেনাবাহিনী অর্থাৎ সেনাপ্রধানকে এক শর্ত দিয়েছে কয়েকটা। শর্তগুলো শোনার পর আমার হাসি পাচ্ছে, আমার বিশ্বাস হচ্ছে না, তবে একাধিক সূত্র মারফতে এগুলো আমি শুনলাম, এটা মার্কেটে অলরেডি চলে গেছে গুজব আকারে। প্রথম শর্ত, ইউনূসের বিরুদ্ধে নতুন কোনো মামলা দায়ের করা যাবে না। শর্ত নাম্বার 2,
আপনি যান না, আপনি যান না। আমি ধরছি ভাই, আপনি যান না, আপনি যান না, যান না, যান না, যান না, আপনি যান না। আমি ধরছি, আমি ধরছি ভাই, আপনি যান, আপনি ধরছি আমি, যান, আপনি যান, আপনি যান, আপনি যান, মারি দেন, মারি দেন ভাই, ভাই আপনি মারি দেন।
জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের।
তবে ডক্টর ইউনূস বড় ব্লুটুথ কাক্কা, তিনি কিন্তু আগেই জানেন যে এমন কোনো ঘটনা ঘটতে পারে। আর স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এম রহমান মাসুম, তিনি কেউ কেউ বলছেন ধাওয়া খেয়েছেন, কেউ কেউ বলছেন যে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, কারণ তিনি সেখানে একটা প্রভাব বিস্তার করতে চেয়েছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সেই প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন এই আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে, তবে এগুলা বাংলাদেশের চলমান ঘটনা, আওয়ামী লীগের সময় এগুলা ঘটছে। এখন ডক্টর ইউনূস এইবার যে কাজটা করছেন খুবই টেকনিক্যালি, চার দলের তিন দলের তিনজন নেতাকে নিয়ে গেছেন, বিএনপির দুইজন, জামাত ইসলামের একজন, NCP র একজন। তো স্বাভাবিকভাবে এখন এই সফরটা শুধুমাত্র যে ডক্টর ইউনূসের সফর তা না, বিএনপি ভাবতেছে মির্জা ফখরুল ইসলাম সাহেব আসছেন, জামাত ভাবতেছে যে জনাব তাহের আসছেন, NCP আক্তার আসছেন। সো তাদের যারা অনুসারীরা তারা কিন্তু সেখানে হাজির হচ্ছে। আর যে উত্তেজনার দৃশ্যপট দেখলাম সেটা হচ্ছে আপনার কি বলা হয় যে জ্যাকসন হাইটসে ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটসে আওয়ামী লীগ এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশের দৃশ্যপট আমরা দেখলাম। আর সেই সমাবেশকে কেন্দ্র করেই জ্যাকসন হাইটসে এই পাল্টাপাল্টি সমাবেশ থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তী সময় সেখানে পুলিশ এসে পরিস্থিতি অনেকটা
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আমরা একটি নিউজের মাধ্যমে বা একটি তদন্ত কমিটির মাধ্যমে জানতে পেরেছি গতকাল রাতে কিন্তু ডাক্তার ইউনূস নিউ ইয়র্কে গিয়ে পৌঁছেছেন এবং নিউ ইয়র্কে পৌঁছার মাধ্যমে সাথে সাথে তাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা পচা ডিম নিক্ষেপ করেছেন। এই ক্ষোভে কিন্তু এবার চরম দুর্ভোগের ভিতর পড়েছেন হচ্ছে ডাক্তার ইউনূস। ডাক্তার ইউনূস কিন্তু এই ক্ষোভে এবার পদত্যাগ করতে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূসের মতন সম্মানীয় ব্যক্তি কিন্তু বিদেশের মাটিতে গিয়ে এরকম যে লজ্জায় তিনি শিকার হবেন তিনি কোনোদিন ভাবতে পারেননি। দর্শক বন্ধু, তাহলে কি ডাক্তার ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিয়ে ভুল করেছিলেন? দর্শক বন্ধুরা, নিউ ইয়র্কে কি হয়েছে বর্তমানে সেটি নিয়ে আমরা একটু বিস্তারিত জানবো। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের আগমন উপলক্ষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা উত্তেজনা সৃষ্টি করেছিল। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে গতকাল রোববার রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা। স্থানীয় সোমবার দুপুরে নিউ ইয়র্কে পৌঁছানোর কথা রয়েছে। প্রধান উপদেষ্টা সফর রেখে নিউ ইয়র্কে রোববার সন্ধ্যার পর জ্যাকসন বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছিল। তখন বাঙালি এবং ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
তো সন্ধ্যার পর জ্যাকসন হাউসের ভাইসের প্লাজায় একই সময় সমাবেশ করেছিল বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা। স্লোগান ও পাল্টা স্লোগান উত্তাল হয়ে পড়ে পুরা নিউ ইয়র্ক। দুই পক্ষই স্লোগান দিতে জ্যাকসন হাইটস এবং দক্ষিণ এলাকা পরিত্যক্ত করেন। এমন অবস্থায় চলার মধ্যে রাত 10টার দিকে আওয়ামী লীগের এক কর্মী, আওয়ামী লীগের ভিডিও ব্লগার মাসুদুর রহমান পরস্পরের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে পুলিশকে ফোন করেন। 5 মিনিটের মধ্যে অত্যন্ত 10 জন পুলিশ দুটি দল ঘটনাস্থলে আসে। এক পর্যায়ে পুলিশ জ্যাকসন হাইটস এই এলাকা বিএনপি এবং আওয়ামী লীগ সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষকে এই এলাকা থেকে সরিয়ে দিতে বাধ্য হয়। এরপর পরিস্থিতি শান্ত হয়। এই ঘটনায় তখন পর্যন্ত গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের মূল ভিডিওটি কি ছিল। আর দর্শক বন্ধুরা, নিয়ে ডাক্তার ইউনূসের মতন সম্মানীয় ব্যক্তি বিদেশের মাটিতে যাওয়ার পর এরকম ভুয়া ভুয়া স্লোগান এবং এরকম মানে লজ্জা শিকার হতে হয়, তাহলে আসলে মানে এখানে কিছু বলার থাকে না। ডাক্তার, আমরা গোপন একটি তথ্য জানতে পেরেছি যে মানে ডাক্তার ইউনূস এই ক্ষোভে নাকি পদত্যাগ করবেন, তিনি আর ক্ষমতা থাকবেন না। কারণ ক্ষমতায় থেকে তিনি যদি এরকম মানুষের কাছ থেকে লজ্জাজনক উপহার পেতে হয়, তাহলে তিনি ক্ষমতায় থাকতে আর চান না। দর্শক, ইতিমধ্যে আপনারা আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটির সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।